আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ঘাট থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার ক্রপ টপ লেহেঙ্গা নিয়ে। সো ফার্স্ট অফ অল দেখাবো এই গোল্ডেন কালারটা, এটা যে কি পরিমাণ সুন্দর জাস্ট দেখেন।
ভাইয়া একটু ধরো,
সামনে একটা ওয়েডিং সিজন, এটা আসলে দেখানোর জন্য 2-3 জন লাগবে। এগুলো কিন্তু একটা can can আমরা ওপেন, কারণ এটা একটা can can open করা হলে কিন্তু পুরো স্পেস লাগবে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা খুব ভারী can can, সুন্দর করে সেট করা আছে। এটা যখন আপনারা পরবেন সেট করে নিতে হবে সেম।
এটা ফ্রন্ট ব্যাক দুপাশে সেম।
আর এটা হচ্ছে এটার টপসটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা।
আর এগুলো কিন্তু এক পিস করে আপু, সেকেন্ড পিস কেউ চাইলে আমি কিন্তু দিতে পারবো না, এক পিসই।
আচ্ছা, এগুলো কিন্তু এক পিস করে ভাই, একটু উঁচু করে দেওয়া যাবে না, মানে যে নিবে তার কাছে একটাই, ঠিক আছে, একটাই আছে।
হ্যাঁ, পুরো ঢাকা সিটির ভিতরে এক পিস।
আর এগুলো রেডি হয় কিন্তু অল্প, ডিজাইনার পিস যেহেতু।
হ্যাঁ হ্যাঁ,
ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 27,500 টাকা।
27,500 টাকা। একদম একটা ব্রাইডাল কালেকশন, প্রাইস থাকবে 27,500। দেখাবো হচ্ছে এই সুন্দর লেহেঙ্গাটা। এখন ভাবতে পারেন যে তিনটা কালারের টপস, আসলে তিনটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। আমরা হচ্ছে একসাথে তিনটা সেট করে নিয়েছিলাম। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, জাস্ট আপনারা নিজেরাই দেখেন।
ভাইয়া একটু ধরেন,
এই যে এটা না খুবই এক্সক্লুসিভ এবং হেভি হবে, কারণ এটা পুরোটাই মিরর ওয়ার্ক, মাঝখানে মাঝখানে মতি দিয়ে কাজ করা আছে। দেখতেই পাচ্ছেন লেহেঙ্গাটা কি পরিমাণে সুন্দর, সামনে থেকে আরো বেশি সুন্দর। এর সাথে টপসটা দেখিয়ে দিই ভাইয়া, সেম ফ্রন্ট ব্যাক দুই পাশে সেম।
এটা ফ্রন্ট ব্যাক দুপাশে সেম আপু। আর এগুলো কিন্তু অনেক লেয়ারের উপর হবে। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে টপসটা, টপসটা একটু উঁচু করে ধরবেন ভাই। এটা হচ্ছে এটা টপসটা দেখেন, একটু নিচু যান। এই যে এটা হচ্ছে এটা টপসটা, আর এটা হচ্ছে আপনাদেরকে টপসটা ক্লোজে দেখাবো। টপসটা কিন্তু সম্পূর্ণটা গর্জিয়াস ভাবে একটু এই যে গর্জিয়াস করে কিন্তু পুরো টপসটাতেই কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন? এটার কালার দেখাবো, ওড়নাটা তো পুরোটাই কাজ করা, তাই না? এটা আবার কালার হবে তিনটা। এই যেটা যেহেতু ব্রাইডাল কালেকশন, ওড়নাটাও সেম। দেখেন এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার আছে, দেন এটা যেটা রয়েছে দেখেন বাসন্তী কালারটা, এটা ব্যাক সাইড না, এটা front side.
এই
Oh my god, just দেখেন এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা। এটার টপসটা যদি আপনাদেরকে দেখাই, ওয়াও, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে?
যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন।
এই যে দেখেন একটু হালকা উঁচু করেন ভাইয়া টপসটা, তাহলে পুরোপুরি বোঝা যাবে। দেখেন কি সুন্দর একটা ডিজাইন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে
এটা প্রাইস থাকবে 28,500 টাকা।
28,500। আরেকটা কালার হবে এই যে পেস্ট কালার, এটার তিনটা কালার আসছে,
হ্যাঁ, এগুলি কিন্তু আপু আমাদের বাইরের থেকে নিতে গেলে, আমাদের শোরুম ছাড়া বাইরের থেকে নিতে গেলে 38 থেকে 40 হাজার টাকা বাজেট করতে হবে।
বাজেট করতে হবে। ভাইয়ারা দিচ্ছেন এটা 28,500।
28,500 টাকা।
এটা হচ্ছে টপসটা, আমরা টপসটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যেটা হচ্ছে টপসটা, দেখ খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইসও থাকবে সেম 28,500 টাকা।
হ্যাঁ
নেক্সটে চলে যাব নেক্সট কালেকশনে। এটা দেখেন, এটা একটা চমৎকার লেহেঙ্গা আছে কপার কালারের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা। এবং এটারও হচ্ছে আপনার
ভাইয়া ড্রেসটা ধরেন,
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ। টপসটা দেখিয়ে দেন ভাইয়া, টপসটা খুব সুন্দর করে কাজ করা, কাজটা থাকবে।
এটা ফুল কোমর থেকে কিন্তু কাজটা আপু, এই যে এটা সামনে পিছনে সেম
এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে 20,500।
এটা প্রাইস থাকবে 20,500 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, 20,500। কিন্তু ময়ূরের একদম লেটেস্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ময়ূরের একটা লেটেস্ট ডিজাইনের মধ্যে আছে। এটা পুরোটা এরকম সুন্দর করে কাজ করে, যেটাও কিন্তু পিককের একটা ডিজাইন করা পুরো লেহেঙ্গাটা জুড়ে। এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 25,500 টাকা। সামনে পিছনে সেম কাজ,
25,500। টপসটা খুব সুন্দর করে কাজ করা, সামনে পিছনে সেম কাজ, দাম পড়বে 25,500।
25,500 টাকা। এই যে হাতাটা দেখেন কতটা সুন্দর।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে। হাতাটা খুব সুন্দর করে কাজ করা, প্রাইস থাকছে ওড়নাটা 25,500।
আর এই যে এটা হলো দোপাট্টাটা।
নেক্সটটাই চলে যাই।
হ্যাঁ,
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা আবার কালার হবে দুইটা। এটা কিন্তু পুরোটাই দেখেন কাজগুলো কি সুন্দর করে করা, দেখতে পাচ্ছেন অল ওভার কাজ। ভাই টপসটা একটু দেখিয়ে দেন, টপসটা অনেক সুন্দর করে কাজ করা, সেম কাজ, ফ্রন্ট সাইড সেম হেভি, ওড়নাটা অল ওভার কাজ করা।
এটা ওই যে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সব দিকে কাজ করা। এটা কিন্তু সামনে পিছনে সেম। আর এগুলো কিন্তু অনেক হেভি।
এটার কালার আছে আবার দুইটা, এটা রানী গোলাপি কালার, আরেকটা খুব সুন্দর কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার। এই যে ওড়নাটা,
যারা ব্রাইডাল শপিং করছেন শপটা ভিজিট করতে পারেন। এর বাইরেও আরো অনেক কালেকশন আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলো আপনার 27,500 টাকা।
27,500 টাকা। এটার সাথে আপনারা টপস পাবেন, ওড়না পাবেন, 27,500। এটা হচ্ছে টপসটা, প্রাইস সেম 27,500 টাকা।
27,500।
ওকে, ও ওয়াও, এটার নিচের ডিজাইনটা দেখছেন কতটা সুন্দর। ভাই এটা একটু লেহেঙ্গাটা খুলে দেখেন, জাস্ট দেখেন প্রচুর ঘেরেগুলো, কালারটাও খুব সুন্দর, সুইট একটা অরেঞ্জ কালার। এটার সাথে আপনারা টপস পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু অনেক হেভি আপু, এটা ফ্রন্ট ব্যাক সব দিকে কাজ করা।
অনেক হেভি লাক্সারি। আর মিররের শেপটা একটু ডিফারেন্ট, এটা কিন্তু মিরর বাট কুন্দনের শেপে ডিজাইন করা হয়েছে, মিররের শেপিংটা করা হয়েছে কুন্দনের মতো করে।
হ্যাঁ, সামনে পিছনে সেম, অনেক হেভি।
এটা দেখেন, এটা হচ্ছে টপসটা।
আর এটা হলো বডিটা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে হলো 28,500। সামনে পিছনে কাজ করা।
28,500 টাকায়, সেম 28,500-তে
হ্যাঁ, এগুলো কিন্তু ব্রাইডালদের জন্য। এই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ যারা ব্রাইডাল নিতে চাচ্ছেন তাদের জন্য।
ব্রাইডালের জন্য,
আপনারা আবার উল্টাপাল্টা ভাববেন না।
ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত?
এটা পড়বে 28,500 টাকা।
28,500। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন কারখার 3/3 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন সবাই।
আর হোলসেল অ্যাভেলেবেল।